দেখেন আমাদের এক কালার কাপড়গুলো দেখেন, আপনার বিভিন্ন কালারে কাপড় আছে। এই যে এটা হলো আপনাদের পবলিন কাপড়, হ্যাঁ, এটা হলো আপনাদের বয়েল কাপড়। এগুলা খুবই মানসম্পন্ন কাপড় ভাই, লুঙ্গি। তারপরে আপনার আছে হইলো যে এই যে লেডিস হইলো শাড়ি, বারো হাতি যে শাড়িটা বলে আর কি, ছাপার কাপড়। তারপরে আছে আপনার এই যে টাঙ্গাইল শাড়ি আর কি। এরপরে আছে আমাদের এই যে এই যে আছে আপনার এগুলো আছে জামদানি কাতান শাড়ি। এই যে আমাদের কিন্তু বিবাহের সমস্ত সামগ্রী পাওয়া যায়, এই যে শাড়ি থেকে শুরু করে আপনার থ্রি পিস, তারপরে এই যে আপনার গায়ে হলুদের কাপড়, হ্যাঁ গায়ে হলুদের কাপড়, তারপর থ্রি পিস, গস কাপড়।
আচ্ছা, বিয়ের কি সব আইটেম পাওয়া যায় নাকি?
হ্যাঁ, বিয়ে আমাদের বিবাহের সামগ্রী সমস্ত সামগ্রী, হ্যাঁ হ্যাঁ বিবাহের সমস্ত সামগ্রী পাওয়া যায়।
বর্তমানে তো বর্তমানে তো শীত চলতে আছে, শীতে তো প্রচুর পরিমাণ বিয়া হয়। হ্যাঁ, বিয়ার
এগুলো আপনাদের হলো আমার বা ছেলেদের শার্ট, এগুলো শার্ট, ওই যে আরও উন্নত মানের শার্ট আছে। তারপরে উপরে দেখেন এই যে আমাদের বিভিন্ন বাচ্চাদের বিভিন্ন আইটেমের শার্ট, এগুলা এদিকে আছে আপনাদের পাঞ্জাবি, হ্যাঁ, তারপরে এগুলা এগুলো আর কি বাচ্চাদের আপনারা জিরো থেকে আপনার পনেরো থেকে সতেরো বছর ছেলেদের পর্যন্ত এখানে এই শার্টগুলো আছে। এখানে পাবেন এই যে বিভিন্ন আইটেমের পাঞ্জাবিগুলো পাবেন। তারপরে আপনি এই যে এখানে পাইতেছেন আপনি এই যে কাজ করা ওড়না, ওড়নাগুলো পাইতেছেন লেডিস ওড়না, লেডিস ওড়না পাইতেছেন কাজ করা। তারপরে আপনার এই যে এগুলো হলো ফরক আর কি, গাউন ফরক, এগুলো এই পাশে আছে আপনাদের ছেলেদের কিছু গেঞ্জি আছে। তারপর ওই যে বিবাহের হলুদ, হলুদ পাঞ্জাবি, ওই যে গায়ে হলুদের সেটের আপনার ম্যাচিং করে একদম জিরো থেকে শুরু করে আর কি বড়দের পর্যন্ত আপনার সেট মিলিয়ে তারপর এগুলো দেওয়া হয়।
এটা কি এটা কি গায়ে হলুদের না?
হ্যাঁ, এই যেগুলো।